আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানিলে আমি করিতাম না মায়া খানি রং তুলিতে আঁকা ছবির মতন। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। হেসে হেসে দুঃখ দিতে খুঁজে নি কারণ, কার হয়ে ভাবিলি রে তুই আমি কালো রং। হেসে হেসে দুঃখ দিতে খুঁজে নি কারণ, কার হয়ে ভাবলি রে তুই আমি কালো রং। আরে তোর চক্ষু দুটিকে দিয়ে ছিল বাদি, ভালোবাসার বিচার করিস দেহের রং দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
তো প্রিয় দর্শক, আবারও করলো গানটা। গানটা এবার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাই না?
ভাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন। ভাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন। বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ভাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন।
লাইক। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।